মুক্তিযুদ্ধে গণহত্যার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের বিচারের প্রশ্ন যেমন প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নয়, আওয়ামী লীগের আজকে আওয়ামী লীগের নেতা নেত্রীদের যে বিচার বা আওয়ামী লীগকে যে বিচারের প্রশ্ন এসছে, এটাও কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নেই। অপরাধ হয়েছে, এখানে গুম খুন হয়েছে, এখানে গণহত্যা সংগঠিত হয়েছে, সুতরাং তার দৃশ্যমান বিচার নিশ্চয়ই আমরা দেখতে চাইব। সুতরাং এটাও কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিষয় না, এটা মানবাধিকারের লঙ্ঘন, আমাদের গণজাগরণ গণ অভ্যুত্থানের ঐতিহাসিক যে ন্যায্যতা, তার যে রাজনৈতিক ন্যায্যতা, বরঞ্চ সেটাকে বিশ্বব্যাপী সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য এই বিচারগুলো হওয়াটা অত্যন্ত জরুরি। দ্বিতীয় যে প্রশ্ন আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন যে সাবেক রাষ্ট্রপতি, যিনি দুবার রাষ্ট্রপতি ছিলেন এবং পার্লামেন্টের স্পিকার ছিলেন, আওয়ামী লীগের দীর্ঘ সময়কার যিনি সংসদ সদস্য ছিলেন, তিনি যেভাবে রাতের অন্ধকারে যেভাবে তিনি এয়ারপোর্ট দিয়ে তিনি বিদেশে চলে গেলেন বা তাকে চলে যেতে দেওয়া হলো, এই ঘটনা খুবই বিস্ময়কর। এই ঘটনাগুলো খুবই বিস্ময়কর।